শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও না বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর আমি আজকের ব্লগটা শুরু করছি সকাল সাতটা থেকে। প্রত্যেক দিনের মতো কাজের তাড়া থাকে দোকানে যাওয়ার জন্য, আর আজ না অন্য একটু কাজের তাড়া আছে। আজ আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাব, তাও আবার হাজব্যান্ডকে না জানিয়ে। তোমরা পাশে থেকো, আশা করছি বুঝতে পারবে। আর আমার বয়ফ্রেন্ডকে তোমাদের তার সঙ্গে দেখাও করিয়ে দেব, তো অবশ্যই তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে দেখো আমি সকাল সকাল হাজব্যান্ডের জন্য রান্নাটা করে রেখে হাওদা দেব, তো সেই কারণে ভাবছি মনটা জোগানোর জন্য সুন্দর করে একটু রান্না করে রেখে যাই। এদিকে জিরে ফোড়ন দিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু এখন আমি সবজিটা রান্না করে ফেলবো। আজ না গাটি কচু করব। হাজব্যান্ড গাটি কচু আর নোনা মাছ অনেক পছন্দ করে, তো ওই বলতে পারো ওর মনটা রাখার জন্য, তাড়াহুড়ো করে বেরোনোর জন্যই ওর পছন্দের মতো সবজি তৈরি করব। তো এদিকে পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভেজে কষিয়ে যেমনভাবে রান্না করি নর্মালি ঠিক সেরকমই করব, তবে ওই গাটি কচুগুলো একটুখানি কষিয়ে নিচ্ছি। কেন বলো তো, এই গাটি কচুগুলো না একটু কষিয়ে নিলে গায়ের ছালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো এদিকে নুন হলুদও দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানিও আমি দিয়ে দেবো কষানোর জন্য। অনেকখানি তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলতে পারো, নিজে এখন স্নান করব, জামা কাপড় পরবো, মেকআপ আছে, গোছানো আছে, কোনো একটা জায়গায় বয়ফ্রেন্ডের সঙ্গে যাওয়ার কথা যদি মনে হয় না, তখন মনে হয় যেন কত সুন্দর করে সাজগোজ করব। তো ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে এখন রান্নাঘরটা গোছগাছ করে ঈশাকে গা ধোয়াবো, সিমরানকে গা ধোয়াবো, নিজে গা ধোবো, তারপরে সকলকে গুছিয়ে দিয়ে আমি নিজে গোছাবো। তো আমাদের উঠোনে যেহেতু পানি জমে গেছে, এত প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কোনো একটা জায়গায় মোটে বেরোনোর মতো প্লেসই পাচ্ছি না, কারণ জামা কাপড় পরে তো যাওয়াই যাচ্ছে না। আর বলতে পারো ওই হাঁটু সমান করে পানি হয়ে গেছে। এখন যে কতদিন এই পানির যন্ত্রণা ভোগ করতে হবে তার ঠিক ঠিকানা নেই। কেন জানো তো, আমাদের এখানে পানি বেরোনোর কোনো লাইন নেই। আর যেহেতু আমার বাড়িটা ফাঁকা জায়গায় বিলের মাঝখানে, তো এখানে তো বিলে পানি জমবেই, আর সেই সঙ্গে সঙ্গে আমার ঘর বাড়িতেও একই অবস্থা, পানি জমে। তো ওদিকে আমার রান্নাটা হতে থাক, এদিকে দেখো সুন্দর করে বাসনগুলো আমি মেজে নিচ্ছি। তো ওই রান্না করতে করতে ওই যা দুটো একটা পরে ওই, আর কিছুটা ডিম হাজব্যান্ড দোকান থেকে পাঠিয়েছিল, সেগুলো একটু ধুয়ে নেব কষলে কষলে, যেহেতু এগুলো ফ্রিজে রাখবো। আর দুটো কিন্তু আমি এখন সিদ্ধ করতে দেব, একটা খাবে ঈশা আর একটা খাবে ওর বাবা। তো হাজব্যান্ড ডিম খেতে অনেক ভালোবাসে, তো ওই বলতে পারো ওর জন্য আর একটা ডিম করছি। তো কোনো একটা জায়গায় যেতে গেলে কিন্তু একটু মন পছন্দ মতো রান্না করে রেখে যেতে হয়।
কারণ যেহেতু বাড়ি থেকে বেরাতে দেয় না সেরকম, আর যেহেতু বেরাচ্ছি ওই কারণে মনটা ভালো রাখার জন্য সুন্দর মন পছন্দ মতো রান্নাও করে রেখে যাচ্ছি। বয়ফ্রেন্ড বারবার ফোন করছে, ও কিন্তু গুছিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে বলছে তাড়াতাড়ি রান্না করে নিতে, রান্না হয়ে গেলেই একসঙ্গে আমরা যাব। তো আমার তো এই সংসারের কাজ তো আছে জানোই, তো এই সংসারের কাজ শেষ করতে করতে সকাল সকাল আর হয় কোথায়। তো এদিকে দেখো সুন্দর করে আমি এখন আমার টেবিলের ওপরটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা যেহেতু আমরা চা খেয়েছিলাম এখানে, আর কাজ করতে করতে এগুলো আর তোলা হয়নি, তো এগুলো আমি সুন্দর করে তুলে নেব। কিছুটা বিস্কুট ভাঙা আছে, তো সেটাও আমি সুন্দর করে এখন গুছিয়ে বয়মে ভরে নেব। তো ডাইনিং টেবিলের ওপরটাও বেশ বাজে লাগছিল, কিন্তু একটু মুছে দিলাম, এখন একটুখানি বাদেই কিন্তু শুকিয়ে যাবে। তোমরা হয়তো বুঝতে পারছো না, ভিজে ভিজেই ছিল, তারপরে শুকিয়ে যাওয়ার পরে এখন এই যে বিস্কুটগুলো এর উপরে ভরে নেব। আর এই বয়ামগুলো কিন্তু কাল আমি মেজে রেখে দিয়েছিলাম, দুটো বিস্কুটের বয়াম আজুর করে মেজে রেখেছিলাম। আর এই বয়ামগুলো বেশ টাইট হয়, এগুলো আমার দোকান থেকেই আনা। তো ভাবছি কিছুটা কাচের বয়াম নেবো এরকম বিস্কুট চানাচুর রাখার জন্য, কবে কি হয়ে ওঠে দেখি। এদিকে এসে দেখছি কচুর মুখিটার তলায় যেন একটু লাগা লাগা ভাব হয়ে গেছে, ওই কারণে কিন্তু আগে আমি অল্প একটুখানি পানি দিয়ে নিলাম, লাগা যে ভাবটা আছে সেটা একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে ভালোভাবে কষিয়ে এর মধ্যে কিন্তু আমি ঝোল দিয়ে দেব। আর যে মাছগুলো ভেজে রেখেছি ভুতচাঁদা মাছ, তো সেগুলো লাস্টে দিয়ে দেব। তো জিরে ফোড়ন দিলে আমি দেখেছি সবজির একটা যেন আলাদা রকমই টেস্ট হয়। তো এদিকে আমার রান্নাবান্না তো প্রায় কমপ্লিট, এখন আমার আরও বাদবাকি কাজ আছে, কিছুটা জামা কাপড় কেচে দেব, তারপরে গা ধোবো, তারপরে ব্যাগ গোছাবো, ঈশার জন্য ফিটারে করে দুধ ভরে নেব, নিজেও টুকটাক খাবার টাবার নেব বাচ্চাদের জন্য। তো অনেকগুলো কাজ আছে, তার মধ্যেও বাসনপত্রগুলো আর অন ক্যামেরায় দেখালাম না মাজা, কারণ পুকুর ধারে গিয়ে ফোন নিয়ে মাজা এখন অসম্ভব। যে পরিমাণে উঠোনে পানি উঠে গেছে আর বৃষ্টিও হচ্ছে, ওই কারণে না ফোন নিয়ে আর বাইরে যেতে পারছি না কাজ করতে। তো ওই কারণে অফ ক্যামেরায় পুকুর থেকে আমি মেজে নিয়ে এসেছিলাম, এখন সবগুলো এখন উপর করে নিলাম। এরকম কাপড়ের ওপরে উপর করলাম, তাহলে পানিগুলো বেশ সুন্দর ঝরে যাবে। তো এদিকে দেখো বাসন কোসন উপর করা শেষ, আমার গোছানো গাছানো রেডি, আর বৃষ্টিও কিন্তু থেমে গেছে। তো এই যে এখন ঘুরতে বেরিয়ে গেলাম, আর ওটা আমার বান্ধবীর ছেলে, আমার মেয়ে ঘুমাচ্ছে আমার কোলে, এই একটা বান্ধবী আর এই একটা। তো পাশেরটা বলতে পারো বান্ধবী না, এটা আমার বয়ফ্রেন্ড, কারণ ও আমাকে বলে আমার গার্লফ্রেন্ড আমি, আর ও আমার বয়ফ্রেন্ড। তো যাই হোক, এই হচ্ছে আমার বয়ফ্রেন্ড, যার সঙ্গে মনের কথা বলে অনেক শান্তি পাওয়া যায়। আর এই যে ওর আজকে জন্মদিন, তো সেই কারণেই কেক নেওয়া হলো। তো ও কেক কিনে নিয়ে আসলো, আমরা এদিকে টোটোয় বসেছিলাম। তো কেক টেকগুলো এখন তুলে নেব, তারপরে যাব আমাদের মেন টার্গেট যে হোটেলে, তো সেখানে। তো যাই হোক, কোনো দিন ওরকম বড় হোটেলে যাইনি, আজ এই প্রথম এই বড় হোটেলে আসলাম। আর আমাদের এখানে এই সোনা হোটেলটা পুরো নাম করা বসিরহাটে।
তো আমি কোনোদিনও এখানে আসিনি, এই প্রথমবার আসলাম আর দেখলাম ভিতরটা বেশ সুন্দর আর অনেক বেশি পরিপাটি। তো দেখবে খাবার যেমনই হোক না কেন পরিপাটি জায়গা দেখলে কিন্তু সেখানে বসে খেতে ইচ্ছে করে। তো এখানে আমি এই যে একটা চকলেট গিফট করে দিলাম। আর যা হোক বলছিলাম জন্মদিনের অনেক বাধাই হোক। তো এদিকে এখন অর্ডার চলছে যে কোন কোন খাবারগুলো নেওয়া হবে। তো প্রথমে নিয়েছিল একটা চিকেনের আইটেম যেটা এমনি খাওয়ার জন্য, তারপরে কিন্তু মেন আইটেমে ছিল মিক্সড ফ্রাইড রাইস। তো মিক্সড ফ্রাইড রাইসে না ওখানে চিংড়ি মাছ, মাংস আর সবজি ছিল অনেকগুলো, তো ওটাই ছিল মিক্সড ফ্রাইড রাইস। আর তার সঙ্গে নিয়েছিল একটা চিকেন কারি, অনেক ঝাল ঝাল একটা চিকেন কারি নিয়েছিল। আর তার সঙ্গে নিয়েছিল একটা গ্রেভি টাইপের মাংস, যেটা ছিল বাটার আর যেটা ছিল দই দেয়া ছিল। তো অনেক ভালো ছিল আইটেমগুলো, তবে ওই যে দই দেওয়ার কারণে না একটু মিষ্টি মিষ্টি ছিল। তো প্রথমে এই যে চিকেনের আইটেমটা ছিল না, এটা যে এত বেশি দারুণ ছিল সেটা কি বলবো। তো যাই হোক, আমাকে এক পিস লেগ পিস দিয়েছিল, সেটা আমি সিমরানকে দিয়েছিলাম, আর সিমরানের যে সলিড পিসটা ছিল সেটা আমি নিয়ে নিয়েছিলাম। তো এখানকার কায়দা কানুন বলো কি মানুষের ব্যবহার বলো কি প্রত্যেকটা সব কিছু আমার অনেক বেশি ভালো লেগেছিলো। আর যেহেতু এই হোটেলে প্রথমবার আসছি, আর সেটাও আমার যে বয়ফ্রেন্ড আমার বান্ধবী সেই নিয়ে এসেছিলো, তো অনেক ভালো লাগছিলো। আমাকে বলছিল যে তোকে নিয়ে কোনো রকম রিস্ক নেব না, আলাদা একটা গাড়ি করেই নিয়ে আসবো। আমরা প্রথমে ভেবেছিলাম স্কুটি করেই আসবো, যেহেতু বর্ষাকাল স্কুটি করে আসলে কিন্তু বাচ্চা কাচ্চার একটু প্রবলেম হয়ে যেত, তো সেই কারণে আমরা টোটো করে চলে এসেছিলাম। খাওয়া দাওয়াগুলো বেশ মজার ছিল। তো চিকেনটা দেখতে পাচ্ছ কতটা ভিতরে জুসিনেস একটা ভাব আছে, আর অনেক বেশি ঝাল ছিল, খেতে অনেক ভালো লাগছিল। তার সঙ্গে তো এই চাটনিটা আছে, অনেক সুন্দর স্যালাড আছে, লেবু আছে। আর এখানে চামচ দেখে ঈশা কিন্তু সেই বাড়ির মতো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো বাড়িও এরকম না, খেতে বসলে ও চামচ দিয়ে সবার তুলে তুলে দেয়, তা নয় নিজে চামচ দিয়ে খেতে শুরু করে। এখানে এসেও সেম একই কিছু। তো আমার পাত থেকে মাংসটা তুলে তুলেও কিন্তু চামচ দিয়ে খাচ্ছিলো। দেখছো মিক্সড ফ্রাইড রাইসটা অনেক সুন্দর ছিল, এর মধ্যে না ডিমও দেওয়া ছিল। তো যাই হোক অনেক ভালো লেগেছিলো। আর এই যে যে বাটার চিকেন একটা ছিল নেওয়া হয়েছিল এই ছোট্ট কড়াইয়ের মধ্যে, এটা না অনেক বেশি মিষ্টি ছিল, মনে হচ্ছিলো যেমন নারকেলের দুধ দিলে যেমন মিষ্টি মিষ্টি টাইপের একটা গ্রেভি, তো সেই রকমই। তো সত্যি কথা বলতে প্রথমে আমার এই যে চিকেন কারিটা অনেক বেশি ভালো লেগেছিলো। যা হোক অনেক বেশি মজা করেছিলাম আমরা। প্রত্যেক দিন কাজের মধ্য থেকে কিন্তু প্রচণ্ড বোর হই, অনেক বেশি খারাপ লাগে। আর সেখানে যদি একটু বাইরে বেরোনো যায়, নিজের মনকে যদি একটু সঙ্গ দিয়ে একটু টাইম স্পেন্ড করা যায় বন্ধু বান্ধব একসঙ্গে, তখন কিন্তু মনটা পুরো আলাদা অন্য রকমের একটা ফিলিংস আসে। তো সামনে সিমরানেরও জন্মদিন আছে, তো একসঙ্গে এরকমই একটা আয়োজন করার মতো ইচ্ছা আছে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু উঠোনে পানি উঠে গেছে, অনেক বেশি প্রবলেম হবে। তো ভাবছি দেখা যাক কবে টাইম করতে পারি, আমাদের উঠান থেকে পানি সরে যায়, তখন কিন্তু আমরা আমাদের বাড়িতেও জন্মদিন পালন করব সিমরানের। এদিকে দেখো কেকটা নিয়ে এসে এখন রেডি করে দিয়ে গেছে, এখানে যে স্টাফ বয়রা ছিল। আর যাই হোক, এখন সুন্দর করে ফটো তোলার পর্ব চলছে। তারপরে খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট, আর বাড়িতে যাওয়ারও টাইম চলে এসছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে এখন আমরা কেকটা কেটে চলে যাই। এদিকে গিফট প্যাক ছিল, সেগুলো খুলে নিচ্ছে, কারণ সামনে দেখতে অনেক ভালো লাগবে, তো ওই কারণে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো আমি সুন্দর করে ক্যামেরা করছিলাম, ক্যামেরা করে দিচ্ছিলাম ওদেরকে। আর ঈশার অবস্থাটা দেখেছো, থামস আপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ওকে আর পায় কে, থামস আপ দিলে তো আর মোটে ফিরেই তাকাবে না, কে ডাকছে কে কী করছে। কিছু কিছু সময় আমরা না এমনভাবে সংসারের ভিতরে আবদ্ধ হয়ে পড়ি, সংসারের কাজকর্ম বাইরের কাজকর্মগুলো এমনভাবে টানাপোড়েন দেয় যে আমাদের বাইরে গিয়ে একটু সময় কাটালে মনটা কিন্তু অনেক বেশি ভালো হয়ে যায়। তো বলতে পারো আমরা তিনজনই সংসারী, আমাদের সবারই বাচ্চা কাচ্চা আছে। তো তারপরে আমরা যে এরকম একটা সময় কাটাতে পেরেছি, আমাদের বাচ্চারা যে নিজেরা এত সুন্দর একটা সময় কাটিয়েছে, এটা আমাদের কাছে অনেক বেশি বড় পাওয়ার ছিল। আর সেটা একমাত্র আমার এই বন্ধু এই দিয়েছিল। তো যাই হোক, ওর জন্মদিনের অনেক অনেক শুভকামনা আমার তরফ থেকে দিয়েছিলাম আমরা সবাই। তো এদিকে কেকটা কেটেও খুঁজে পাচ্ছিল না, কারণ সবার হাতে ফোন ক্যামেরা ছিল। তো ওই কারণে ও খুঁজে বেড়াচ্ছিলো, বলছিল ফোনগুলো রেখে সবাই কেক খেতে চলে আয়। তো বাচ্চাদের হয়েছে আনন্দ, এরা না মোটে এক জায়গায় থিরই ছিল না, পুরো সমস্ত হোটেল জুড়ে আনন্দ করে খেলা করে ঘুরে বেড়াচ্ছিল। আর আমরা তো আমাদের তালে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ওরাও অনেক বেশি আনন্দ পেয়েছে। তো এখনও আবার আমি ক্যামেরা করে দিচ্ছিলাম, আমাকে সবাই ক্যামেরাম্যান ক্যামেরাম্যান করে ডাকছিল। তো যাই হোক, সমস্যা নেই, কেউ না কেউ তো করতেই হবে, কারণ এই সুন্দর সময়টা মুহূর্তটা আমরা তো আর পরে ফিরে পাবো না। তো এই সময়টা এই দিনটা ক্যামেরা বন্দি করে রাখার কিন্তু একটাই কারণ, আর এটা আমার ইউটিউবে দিচ্ছি একটাই কারণ, যে পরে ভবিষ্যতে যদিও আমরা কেউ বিচ্ছেদ হয়ে যাই, কোনো কারণে কারোর যদি কোনো সমস্যা হয়েও যায়, আমরা কিন্তু এই দিনটা পরে ইউটিউবে এসে দেখতে পাবো, তখন আমাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। আর এখানে দেখো এখন মেকআপ পর্ব চলছে। যাই হোক, বাচ্চারাও কিন্তু কম নেই, ব্যাগে করে মেকআপ লিপস্টিক কোনো কিছু এরা আনতে মনে করে ভুল করিনি, বিশেষ করে মেকআপ আর লিপস্টিকের জিনিসপত্রগুলো। তো এরা এই এখানে বসে বসে এখন মেকআপ করাকরি শুরু করে দিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, এখন বাড়িতে চলে যাব। আমাদের কেক কাটিং শেষ হয়ে গেছে, ব্যাগপত্র গুছিয়ে নেব, নিয়ে সোজা টোটোয় তুলে বাড়িতে চলে যাব। তো বাড়ি গিয়ে হয়তো আর ভিডিও শ্যুট হবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।